নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. জীবনে আমরা অনেকের বক্তব্য শুনেছি, অনেক কিছু জেনেছি, অনেক কিছু বুঝেওছি, কিন্তু যখন Suvendu Adhikary বাবা, সেই রাজনেতা যার বক্তব্য কাঁপিয়ে দিত মেদিনীপুরকে, যখন পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর সব এক ছিল, অর্থাৎ অবিভক্ত মেদিনীপুর, ঠিক সেই সময় যে রাজনৈতিক নেতার দাপট ছিল সবচেয়ে বেশি, সেই রাজনৈতিক নেতা, কংগ্রেসি নেতা, পরবর্তী ক্ষেত্রে তৃণমূল করা Sisir Adhikary, মানে Suvendu Adhikary বাবা, যাকে ঘিরে নোংরা স্লোগান দেয় এই সমস্ত তৃণমূলের উৎপটাঙ্গা নেতারা, যারা তার অবদান জানেনই না। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবাই যাকে পায়ে হাত দিয়ে প্রণাম করা যাকে উচিত, সেই মানুষটাকে ঘিরেও এরা উৎপটাঙ্গা বলে। অভিষেক ব্যানার্জি বলে শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে, ডাক্তার বাপকে। সেই শিশির অধিকারী বক্তব্য, এটা আপনাদের কাছে একটা অন্যরকম মাত্রা আনবে। পুরোটা শুনবেন, হ্যাঁ, খুব ধৈর্য ধরে শুনবেন শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারীর বক্তব্য। আজকে আমি না হয় নাইবা বললাম, অতীতের অভিজ্ঞতা এবং বর্তমান অবস্থা সব নিয়ে তার অনবদ্য বক্তব্য শুনে এবং শেষে ক্ষমা স্বীকার করা, দাঁতে তৃণ নিয়ে, মানে দাঁতে খড় দিয়ে, হয়তো আপনারা জানেন না, একদম কারোর বাড়ির গরু মরে গেলে সেই পাপ খণ্ডন করার জন্য মুখে খড় দিয়ে অনেকে ব্রত পালন করে, তো সেইভাবেই ক্ষমা স্বীকার করছেন Sisir Adhikary, মানে Suvendu Adhikary বাবা। খুব মন দিয়ে শুনবেন, হ্যাঁ, একদম 23 মিনিট শুনুন।
অমিত শাহরা আসবেন। আমাকে বলা হয়েছে আমি মঙ্গল গ্রহে যেতে পারবো না, আমি সূর্য গ্রহে যেতে জানি না। আমি আপনাদের বলবো না যে সর্বশক্তি নিয়ে আমরা এসেছি, ভোট কেন্দ্রে আপনারা যান, নির্ভয়ে যান। কিন্তু আমি আপনাদের কাছে শুধু প্রার্থনা করব, মানুষ জেগেছে, মোদিজি ঘরে ঘরে মানুষকে জাগিয়েছে এবং মোদিজির আদর্শ বিশ্বাস, মোদিজির চিন্তাধারা গুজরাটে 28টা জেলাকে আলোকিত করে ভারতবর্ষের অর্থনীতিকে, গুজরাটের মানুষের অর্থনীতিকে, দরিদ্র মানুষের অর্থনীতিকে, সংখ্যালঘু মানুষের অর্থনীতিকে, ভারতবর্ষের উন্নয়নের চিহ্নে একটি একবারে দীপশিখার মতো দেখিয়ে আজকে 850 জেলায় আবেদন নিয়ে নেমেছেন তিনি। দ্বিতীয়বার গেছে, তৃতীয়বারের জন্য একবারে প্রণাম জানিয়ে মানুষকে তিনি বলছেন, আমাকে তৃতীয়বারের জন্য নির্বাচিত করুন। আমার প্রার্থী দিকে দিকে আমি আছি, আমার প্রার্থীদের জয়যুক্ত করুন। কেন জয়যুক্ত করবেন? কি কারণে জয়যুক্ত করবেন? মুগবেড়িয়ার মাটিতে ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি, মৎস্যজীবী পরিবার, তন্তুবাই পরিবার। আজকে আপনাদের কাছে বলি, ভগবানপুরের মানুষ, আমাদের কেউ কেউ বলেছেন শিক্ষা দীক্ষায় আপনারা অগ্রণী। আমি বলি মাস্টারমশাই কুল, শিক্ষক কুল, পিতৃকুল, মাতৃকুল, তাদের অবদান আমাদের ঘরের ছেলে মেয়েদের, চাষার বাড়ির ছেলে মেয়েদের আর প্রথম দ্বিতীয় স্থানে আনতে দেয় না, বাংলার রাজনীতি আনতে দেয় না, কালীঘাটের রাজনীতি। আপনাদের হাজারো পরিশ্রম, আমাদের ঘরের ছাত্র ছাত্রীদের অবদান, শিক্ষকদের আশীর্বাদ তাকে আনতে দেয় না 10-12 বছর। কিন্তু সংখ্যা তত্ত্বের খাতিরে, সংখ্যা তত্ত্বের নিরিখে সারা বাংলায় এক নম্বর যায় পূর্ব মেদিনীপুর। আমি আপনাদের কাছে নিবেদন করি, মা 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 বলে বিদ্যাসাগর মায়ের পায়ের চরণ স্মরণ করে মা সেদিন এসেছিলেন, দুর্যোগপূর্ণ নদী পেরিয়ে মায়ের কাছে বাবার কাছে পৌঁছেছিলেন। আজকে আমাদের মায়ের আশীর্বাদ, পিতার আশীর্বাদ, মাতার আশীর্বাদ, স্বাধীনতা সংগ্রামে জনে জনে, পাড়া পাড়া, এক একটি পরিবার, হাজার হাজার লাখো লাখো মানুষ আজকে মেদিনীপুর, এই মেদিনীপুরকে স্বাধীন করেছেন আপনারা। এই আপনাদের পূর্বপুরুষ স্বাধীনতা সংগ্রামী জনে জনে জাতি ধর্ম নির্বিশেষে উচ্চবর্ণ নিম্নবর্ণ সব শ্রেণীর মানুষ, এই ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি, মৎস্যজীবী পরিবারের মানুষজন দেশ স্বাধীন করেছেন। স্বাধীনতা আন্দোলনের ইতিহাস মহারাষ্ট্রের সাতারা, উত্তরপ্রদেশের বালিয়া আর বাংলার এই মেদিনীপুর, স্বাধীন মেদিনীপুর তছনছ করে দেওয়ার জন্য আজকে এক শ্রেণীর রাজনীতির ভ্রষ্টাচারী, চোর, ডাকাত এরা আজকে মাঠে নেমেছে ব্যবসা করতে। 2000-3000 কোটি টাকা খরচা করে প্রেস মিডিয়াকে হাতে নিয়ে একবারে চুরি ডাকাতি করবে 5 বছর, আপনাকে শোষণ করবে 5 বছর, আপনার শিক্ষা দীক্ষাকে পদদলিত করে, আপনার অধিকারকে ভুলুণ্ঠিত করে একবারে 5টা বছর শুষে নিয়ে গিয়ে কয়লা থেকে, মাটি থেকে আরম্ভ করে, শিক্ষা থেকে, জল থেকে, পাথর থেকে চুরি করে সব চুরি করে নিয়ে চলে গেল কালীঘাটে। আর আপনি কিছুই পেলেন না। মোদিজি বলছেন, মোদিজি আজকে আপনাদের কাছে বলছেন, মায়েদের বোনেদের কাছে বলছেন, आप लोग লাখপতি বন যাইয়ে। আপনাদেরকে দেখাচ্ছে আজকে 500 টাকার 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার, এই নাচাচ্ছে খুঁড়ার কল। এ খুঁড়োর কল দেখে কোনো লাভ নেই। আপনাদের লাখপতি বনে যান আপনারা। মোদিজি গুজরাটে মায়েদের বোনেদের বলছেন, ভারতীয় জনতা পার্টি বলছে আজকে কোটিপতি বনে যাবেন মায়েরা, কোটিপতি ক্রোড়পতি বনেগা। তা আজকে লাখপতি বনবেন, 5 বছরের মধ্যে 3 লক্ষ আজকে মা বোনকে তারা লাখপতি তৈরি করবেন। আজকে মোদিজি বলছেন আপনার নলের মাধ্যমে জল, নলের মাধ্যমে গ্যাস, নলের মাধ্যমে জল, নলের মাধ্যমে গ্যাস, মানে আপনি দোকানদারের কাছ থেকে সিলিন্ডারটা ঘাড়ে নিয়ে ঘর যাওয়া নয়, নলবাহী নল দিয়ে আপনার রান্নাঘরে গ্যাস আসবে, আপনি সুইচটা দিবেন, বসে রান্না করবেন। মা বোনেরা বাঁ হাতে খুন্তি নাড়বেন, ডান হাতে আপনার ট্যাপটা থাকবে। আর পূর্ব মেদিনীপুর বাংলার তৃণমূল পার্টি সরকার বলছে, তোমার পাড়ায় টিউবওয়েলের ট্যাপ দিয়ে দিচ্ছি মা বোন, তুমি জল বইবে। মোদির জল জীবন মিশন বলছে, माता जी का पास, मार बहन जी का पास और नल में गैस पहुंचा दो, नल में पानी पहुंचा दो। एक हाथ में गैस खुंती नाड़ेगा और दूसरा हाथ में नल में पानी छोड़ेगा। ये है मोदी जी। मोदी जी বলছে विद्युत, तेरा विद्युत का बिल नहीं देने होगा, तेरा पास विद्युत आएगा। আপনার ঘরে বিদ্যুৎ আসবে, আপনি সেই বিদ্যুৎ ব্যবহার করবেন, বিদ্যুৎ বিল পয়সা লাগবে না আপনার, আপনি অতিরিক্ত বিদ্যুৎ তৈরি করবেন तो दूसरा आदमी को दे देना, तेरा कुटी का पास साइड में जो है नहीं उसको दे देना। अगर वो नहीं लेगा तो कोई नहीं लेगा तो हम मोदी जी, हम मोदी हमारा गारंटी है, हमने आपका करंट परचेज करेगा। तो बाप का बेटा माई का लाल মুখ বেরিয়ে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বলি, কাগজপত্রগুলো পড়ুন। টুপি লাগিয়ে অনেকে এসেছেন, অনেকে দৌড়াদৌড়ি করছেন, সবাই এক জায়গা থেকে আরেক জায়গায় এসছে। আমি জানি অনেক বেশি মানুষ এখানে আসা উচিত ছিল, প্রকৃতি বিরূপ, আমরা মোদিজির সভা পাইনি। মোদিজি ভার্চুয়ালি বলেছেন হলদিয়ায়, আমি আমার জীবন দশায় বোধহয় 9টা মিটিং হলদিয়ায় গেছি আমি, সেদিন এত মানুষ দেখিনি, পূর্ব মেদিনীপুরের মানুষ, এত মানুষ, দরিদ্র পরিবারের মা ভাই বোন, আমার যুব ছাত্র, আমার মা ভাই বোন, এত মানুষ হলদিয়ার মাটিতে এসেছিলেন প্রত্যাশা নিয়ে মোদিজিকে একবার দেখবার জন্য। শুভেন্দুবাবুকে বারে বারে ফোন করেছেন, মোদিজি ভার্চুয়ালি আপনাদের কাছে সভা করে বক্তৃতা করেছেন হলদিয়াতে। আজকেও আমি আপনাদের কাছে বলি, প্রকৃতি বিরূপ, অনেক তাপ উত্তাপ আছে, ওখানে বরজে গুতোগুতি, ভাইপোর গুন্ডা নেমেছে, পটাশপুরে 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বরে ভাইপোর গুন্ডাকে স্পেশাল ট্রেনিং দেওয়া হয়েছে। মায়কা লাল, মায়ের দুধ একা খেয়েছে, বাপের বেটা মায়ের দুধ খেয়েছে একা। মুখবেড়িয়ার মাটি বীর বিপ্লবের মাটি, আওয়াজ তুলুন, ভোট কেন্দ্রে পৌঁছান। মিলিটারি, অতিরিক্ত মিলিটারি তারা প্রস্তুত আছে। কেউ কেউ বলছেন আপনাকে বাড়ি থেকে ধরে নিয়ে আসতে হবে। এতগুলো নাম্বার দিয়েছে, এতগুলো নাম্বার, অবজারভারকে ফোন করুন। আমি সোজা কথা বলি, অবজারভারকে ফোন করুন। আমি সোজা কথা বলি, ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট বসিয়ে দিন, একবারে পোলিং এজেন্ট রেডি রাখুন। ভোট কেন্দ্রের মধ্যে ছাপা মারলে ও যে গুঁতো পাবে ওই হাতের গিট ভেঙে যাবে, যে গুঁতো পাবে কোমরের গিট খুলে যাবে, পায়ের গিট খুলে যাবে। আপনাদের কাছে বলি, ওদিন চলে গেছে, ফিরে এসছে, পালিয়ে গেছিল, ফিরে এসছে বদমাইশ গুন্ডা, ওই চোখ বন্ধ করে ভোট লুট করা পার্টি, ওরা ফিরে এসছে, কালীঘাটে গিয়ে পয়সা নিয়ে এসছে, পয়সা নিয়ে আবার এসেছে। আমরা রেডি আছি। আমি আপনাদের কাছে বলি, মানসিকভাবে আপনাদের, আমরা মুখবাড়িয়ার মানুষ, ভূপতিনগরের মানুষ, অর্জুননগর বরজের মানুষ, আমাদের খেজুরির মানুষ, আমাদের উত্তরকাশীর মানুষ, আপনারা জেনে রাখুন আমরা প্রস্তুত, আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। মা বোনদের কাছে বলি, একবারে ঐক্যবদ্ধভাবে ভোট কেন্দ্রে পৌঁছান, মোদিজির কর্মসূচি ঘরে ঘরে বলুন, বক্তৃতা নয়। আমি করজোড়ে নিবেদন করছি, কিছু পাইনি আমরা মেদিনীপুর। আমরা উত্তরপ্রদেশের বালিয়া দেখেছি, মহারাষ্ট্রের সাতারা দেখেছি। ঘরে ঘরে যান, উন্নয়নের সোপান দেখুন, মানুষের কাছে জানতে চান क्या हुआ, क्या होता है, রাম মন্দির क्या। সুপ্রিম কোর্টে বাবরি মসজিদের বিরুদ্ধে মামলা হয়েছে, বাবরি মসজিদ ভাঙা বা গড়া নিয়ে।
সুপ্রিম কোর্ট রায় দিয়েছে মোদিজির পরামর্শে। রাম মন্দির তৈরি হয়েছে, লাখো লাখো মানুষ এসেছেন। বাবরি মসজিদের যারা লড়াই করছিলেন সেই সব মানুষজন আমন্ত্রিত হয়ে মন্দির উদ্বোধনের দিন মোদিজির পাশে বসে আল্লাহর কাছে দোয়া মেগেছেন, মোদিজিকে বড় করার প্রার্থনা করেছেন। রাম মন্দির বাবরি মসজিদের জায়গা সুপ্রিম কোর্ট দিয়েছে, করুন না বাবরি মসজিদ, তিন গুণ ভালো বাবরি মসজিদ করুন না, কোনো আপত্তি তো মোদিজি করেননি, ভারতীয় জনতা পার্টি তো করেনি। আমি আপনাদের কাছে যে কথা বলি, মোদিজি বলছেন যেদিন বুঝবেন हम लोग जात पात का करता है, हमारा पार्टी जात पात के लिए लड़ाई कर रहा है, जात पात का विचार में India का 140 কোটি মানুষের উন্নয়নের কথা করবে, তারপরের দিন আমি গদিতে থাকবো না। আজকে আমি আপনাদের কাছে বলি, মোদিজির নীতি আদর্শ, তার প্রতিশ্রুতি, যুব, ছাত্র, মহিলা, দরিদ্র, নিপীড়িত মানুষ, আমাদের ধান চাষি, পান চাষি, ফুল চাষি, আনাজ চাষি পরিবার, মুখবাড়িয়া ভূপতিনগর কেন্দ্রে, ভূপতিনগরে এই মাটিতে দাঁড়িয়ে প্রণাম করে আপনাদের সকলকে আমি বলি, অনেক ক্ষতি আমাদের হয়ে গেছে। বামফ্রন্টের বাবুরা যা করেছেন, পরবর্তীকালে 98-99 সালে আমরা কিছু মানুষ, তখন বয়সের যে অবস্থা আমার ছিল, আমার সে বয়সটা ফিরিয়ে দিতে পারবেন দিদিমণি? আমার সেই বয়সটা আমায় ফেরত দিন। আমার অর্থ কি গেছে, শ্রম কি গেছে ছেড়ে দিন। সেই বয়সটা ফেরত দিলে আপনাকে আমি পা থেকে মাথা পর্যন্ত দাঁড়িয়ে দেখিয়ে দিতে পারি বাংলার মানুষ কি চায়, মেদিনীপুরের মানুষ কি চায়, মেদিনীপুরের জনতা কি চায়, বিদ্যাসাগর ক্ষুদিরামের মাটি কি চায়। শত সহস্র অত্যাচারের পরে আপনি অত্যাচার করবেন সারা বছর ধরে, শেষে সাধুজি, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ বন্যা হয়ে গেছে। আমি আজকে শ্যামাপ্রসাদজিকে স্মরণ করি। 1942 সালের বন্যায় রেঙ্গুন থেকে নেতাজি সুভাষচন্দ্র বলছেন, you British people, you should start at once to Midnapore, specially the eastern part of Midnapore. Flood and famine devastated the normal life of people of Midnapore. শ্যামাপ্রসাদের ছবি নিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি, তার ছেলেরা, তার সদস্যরা, তার আদর্শকে সামনে রেখে, শ্যামাপ্রসাদের ছবি রেখে আজকে আপনাদের সামনে বারে বারে ভোট ভিক্ষা করছে। ওই বর্ণিসে প্রবল প্রলয়ঙ্করী বন্যায় রেঙ্গুনের লম্বা মোটা চাল, লম্বা চাল আর আটা নিয়ে শ্যামাপ্রসাদজি হাজির হয়েছিলেন।
এই মেদিনীপুরের রাস্তাঘাট বিচ্ছিন্ন, হাজারো লাখো পরিশ্রম করে তিনি রিলিফ নিয়ে এসে পৌঁছেছিলেন। আপনাদের স্মরণে থাকতে পারে, 1952 সালে ভারতীয় জনসংঘ শ্যামাপ্রসাদজির নেতৃত্বে এই জেলায় 7টা বিধানসভা জয়লাভ করেছিল 52 সালে। আজকেও আমি আপনাদের কাছে বলি, সেই সাধু সন্ন্যাসী যাদের আমরা ডেকে পাঠাই, বিশেষ করে এই ভরত মহারাজকে আমি দেখেছি বড় বড় খুন্তি, বড় বড় গামলায় খুন্তি মেরে এই মেদিনীপুরের মানুষকে বন্যার সময় দাঁড়িয়ে সেবা করছেন। রামকৃষ্ণ মিশনকে দেখেছি সেবা আদর্শ করতে। ভরত মহারাজ, আজকে মহারাজগণ, বিভিন্ন সংগঠনের মহারাজগণ, সাধু সন্ন্যাসীগণ, তারা সেবা আদর্শ নিয়ে এগিয়ে আসেন। আজকে সাধু সন্ন্যাসীরা খারাপ হয়ে গেল, চোর ডাকাত হয়ে গেল, আর উনি সাধু হয়ে গেলেন। আজকে বেশি সময় না নিয়ে শুধু আপনাদের কাছে বলবো, আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি? পশ্চিম বাংলায় আমরা কাদের বিরুদ্ধে লড়াই করছি? হাইকোর্ট বলছে প্রতিষ্ঠানিক চোর। হাইকোর্টের প্রধান বিচারপতি তার সংবিধান আর কনস্টিটিউশনাল বেঞ্চ বলছে প্রতিষ্ঠানিক চুরি হয়েছে। সিবিআই, ইডি তাদের যাদের যাদের প্রয়োজন হবে তাদেরকে কাস্টডিতে নিয়ে আপনার এক্সামিন করে প্রকৃত চুরি কারা করেছে তাদের বের করে দিতে হবে। আজকে সুপ্রিম কোর্ট বলছে এ রায় পছন্দ হলো না, 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, আপনারা জানেন। এ 26,000 ছেলে মেয়েকে জল আছে, ভালো ছেলে আছে। মোদিজি Kolkata য় এলেন, আমাদের নেতা প্রদেশ সভাপতি সুকান্তকে বললেন, তুমি উপযুক্ত লয়ার সুপ্রিম কোর্টে দিয়ে উপযুক্ত ছেলে মেয়ের যাতে চাকরি না যায় তুমি তার ব্যবস্থা করো, আপিল করো সুপ্রিম কোর্টে। ভারতীয় জনতা পার্টি মোদিজির নেতৃত্বে সুপ্রিম কোর্টে হাজির হলো, বড় লয়ার নিয়ে হাজির হলো, যা স্বপ্নেও এরা ভাবেননি। মোদিজি বলার 5 মিনিটের মধ্যে বোর্ডের চেয়ারম্যান বললেন, আমার কাছে জালি লিস্টও আছে আর সঠিক লিস্টও আছে। তা কি করছিলেন হাইকোর্টে? হাইকোর্টে কি করছিলেন? তিন তিনবার হাইকোর্ট টাইম দিয়ে 6 মাস ধরে পিছিয়ে গেছে। হাইকোর্টে এই লিস্ট চেয়েছিল, কেন হাইকোর্টে দেননি? যাই হোক, মোদিজির নির্দেশে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে আজকে সুপ্রিম কোর্টে হাজির হওয়ার পরে কিছুটা সুরাহা পাওয়া গেছে, কিন্তু একটা জায়গায় সুরাহা নাই। ভারতীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বে সাংবিধানিক বেঞ্চ বলেছে চোর ধরতে হবে, হাইকোর্ট যে অর্ডার দিয়েছে সেইভাবে তদন্ত চলবে। দিদিমণি আতঙ্কিত, মন্ত্রিসভার কে কে যাবে, অজন্ত গিয়ে বসে আছি, অফিসাররা গিয়ে বসে আছে, কি করছেন আপনারা? বলে অর্ডার দিয়েছেন, তদন্ত চলবে। আজকে আমি আপনাদের কাছে বলি, একটা সরকার আছে, বলছেন শুভেন্দু বাবুরা ভারতীয় জনতা পার্টি 100 দিনের টাকা দেয়। আমি আপনাদের কাছে বলি, সভা করে বলুন নাই মুখ বেড়ায়, 22টা জেলার মধ্যে 3টা জেলায় চুরি করেছিলেন, 100 দিনের কাজে ধরা পড়েছিল। 25 দিনে 75 কোটি টাকা দপ্তরের কাছে, দিল্লির দপ্তরের কাছে ফাইন দিয়েছেন কিনা আপনারা? 100 দিনের কাছে চুরি ধরা পড়ে 3টি জেলায় পশ্চিম বাংলা সরকার 100 দিনের টাকা চুরি করেছে বলে 75 কোটি টাকা জরিমানা দিয়েছে। ভাবতে পারেন? বলছেন 100 দিনের টাকা বন্ধ করে গেছেন, হুড়ুড় করে মিথ্যা কথা বলে যাচ্ছে, কাগজ ধরছে, বলছে হাজার হাজার কোটি টাকা দেয়নি। এ তো জ্যোতিবাবুরাও বলতেন, সিপিএমও বলতো, ইতনা ইতনা রুপিয়া হাম লোগ কা নেই দিয়া। কিসকা রুপিয়া, কাহা কা রুপিয়া? ইন্ডিয়ান ডোমিনিয়ন, ভারতীয় যুক্তরাষ্ট্র, পশ্চিমবঙ্গ একটা স্টেট, এই স্টেট এইরকম কথা ভারতবর্ষে আর কোন রাজ্য বলে না, দিল্লির বিরোধিতা করা। আমরা পরিষ্কার বলি আপনাদের কাছে, দিল্লির সরকারের অংশীদার হতে হবে। মেদিনীপুরের মানুষকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের ভোট দিয়ে দিকে দিকে জয়যুক্ত করে মোদিজির মন্ত্রিসভায় অংশগ্রহণ করতে হবে। মোদিজির আজকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য, তাকে জয়যুক্ত করার জন্য মেদিনীপুরের মানুষকে জনে জনে ভোট দেওয়ার প্রার্থনা করি আপনাদের কাছে। জনে জনে মিলে ভোট দিন, উন্নয়নের অংশীদার হন। এই চোর ডাকাত যাদেরকে হাইকোর্ট বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে, চুরিতে ধরা পড়েছে, এখন পর্যন্ত প্রায় 4000 কোটি টাকা মোদিজি বলেন ইডি সিবিআই তারা জমি জায়গা বিক্রি করে, স্থাবর অস্থাবর বিক্রি করে, টাকা কড়ি বিক্রি করে নিয়ে এসছে। আপনাদের সাদের কালীঘাট, সাদের কালীঘাটের লিপস অ্যান্ড বাউন্ডস, সাদের পার্টি নিয়ে এখনো যারা ফুঁকছেন, পোড়া বিড়ির শেষ টান মারছেন, আর কিছু পুলিশের অফিসার, আমি সবকে বলি না, এরা বউ বাচ্চা রেখে এসছে, ওরা প্রত্যাশা করছে ভালো পোস্টিং হবে, আমি এদেরকে তুষ্ট করলে ভালো লুটপাট করে নিয়ে বাড়ি নিয়ে যেতে পারবো। এদেরকেও আমরা বলি স্মরণ করে, দয়া করে আমরা নন্দীগ্রাম লড়াই করেছি, আমরা নন্দীগ্রাম লড়াই করেছি, এই জেলার মানুষ লড়াই করেছে, শুভেন্দুবাবুর নেতৃত্বে লড়াই হয়েছে। সেই লড়াইয়ের অংশ নিবার, নেতৃত্ব নেওয়ার অধিকার বই লিখে অনেক বক্তা, অনেক প্রবক্তা, Kolkata র মানুষ বই লিখে পয়সা রোজগার করেছেন। কিন্তু নন্দীগ্রাম যুদ্ধ কারা করেছে নন্দীগ্রামের মানুষ জানে। নন্দীগ্রাম যুদ্ধ কারা করেছে নন্দীগ্রামের মানুষ দিদিমণিকে উত্তর দিয়েছে, আবার উত্তর দিবে, কালে ভদ্রে আবার পাবেন, নিশ্চয় উত্তর পাবেন। আমি প্রণাম জানাই মেদিনীপুরের মানুষকে। 1942 সালে খড়গাদায় দারোগাকে ঢুকিয়ে আগুন লাগিয়েছিল নন্দীগ্রাম। ভূমি আন্দোলনের শ্রেষ্ঠ ভূমি, শ্রেষ্ঠ লড়াই নন্দীগ্রাম, এবং তার নেতা Suvendu Adhikary. এ সম্পর্কে বুঝবার কিছু নাই, লুকাবার কিছু নাই। যত বড়াই করুন দিদিমণি, ও আসপৌরের শাড়ি, টালির বাড়ি, দিদিমণি হার বিক্রি করে পরীক্ষা। বীরভূমের কেষ্ট কোথায়? কই মাছ, লাঠা মাছ, চ্যাং মাছ বেটত মামা বাড়ি ডান দিকে, বাঁ দিকে মামা বাড়ি, বাঁ দিকে কেষ্টর বাড়ি। কেষ্ট গেছে জেলে, সকন্যা কেষ্ট, কেষ্টর সিকিউরিটি ক হাজার কোটি টাকা ইডি সিবিআই এনেছে, ক হাজার কোটি টাকা এনেছে। আজকে আমি আপনাদের কাছে বলি, দিদিমণিও যাবে, হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আজকে চাকরি বিক্রি করে যারা নিয়ে গেছেন, উপযুক্ত তদন্ত চাই। আজকে আমি আপনাদের কাছে বলি, ইডি সিবিআই হাত শক্তিশালী করতে হবে এবং পশ্চিমবাংলায় এই সমস্ত দুর্নীতিগ্রস্ত মানুষ যারা ক্ষমতায় বসে সাধু ভাব সাধু দেখায়, সেই সব মানুষকে আজকে পরিত্যাগ করতে হবে। এবং আমরা অতীতে যে ভুল করেছি সেই ভুলের প্রায়শ্চিত্ত করবার জন্য আমি আপনাদের কাছে বলি, দন্তে তৃণধারণ করে আপনাদের কাছে আমরা ক্ষমা চাইছি, মাফ করবেন। আজকে ভারতীয় জনতা পার্টি মোদিজিকে তৃতীয়বারের জন্য আপনারা নির্বাচিত করবেন এবং মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আমাদের প্রার্থী, আপনাদের প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী সৌমেন্দু অধিকারীকে ভোট দিয়ে লোকসভায় পাঠিয়ে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা এই এলাকায় প্রতিষ্ঠা করবেন, এই প্রার্থনা করি। আমি আপনাদের কাছে প্রার্থনা করি, ভয় ভীতি ত্রাস, আমরা সজাগ আছি, আপনারা সজাগ থাকুন।
ভয় ভীতি ত্রাস দেখিয়ে আর কোনো লাভ হবে না। আপনারা নিশ্চয়ই জানেন ভয় ভীতি ত্রাস ছিল। 7টা সিটের মধ্যে আমাদের দক্ষিণ কাঁথি, উত্তর কাঁথি, আমাদের খেজুরি, আমাদের ভগবানপুর, 4টি কেন্দ্র আমাদের আছে। পরবর্তীকালে পঞ্চায়েতে লুট হয়েছে, মিউনিসিপ্যালিটিতে লুট হয়েছে, মানুষ দেখেছে। আমি প্রত্যক্ষদর্শীদের কাছে নিবেদন করব, সেই অভিজ্ঞতার বলে দাঁড়িয়ে সকাল সকাল ভোট দিন, একবারে নির্ভয়ে দল বেঁধে আপনারা এগিয়ে চলুন। আমরা আছি আপনাদের সঙ্গে। অবজারভারের নাম্বার ঘরে ঘরে আপনারা রাখুন, অবজারভারে ফোন করুন। এবং ভারতের প্রতিরক্ষা দপ্তর, অমিত শাহজির ফোর্স, আজকে মিলিটারি বাহিনী দিকে দিকে আপনাদের ওখানে পৌঁছাচ্ছে। আপনাদের বুথ কেন্দ্রের মধ্যে কোনো প্রকার ওরা দড়িবাজি করতে পারবে না। এই যে আমাদের পোলিং এজেন্ট যিনি থাকবেন, তারা শক্তি ধরুন, ভয় ভীতি ত্যাগ করুন। আমি আপনাদের কাছে বলি, একটিও ভোট ওরা ছিনতাই করতে পারবে না। এবং আমরা ভোট করাবই, আমরা ভোট দিবই। আমরা মনে প্রাণে পূর্ব মেদিনীপুর এবারে সব কটা সিটে ভারতীয় জনতা পার্টিকে জয়যুক্ত করাবে, এই প্রার্থনা আমি করি।
শুনলেন? আজকে আমার বলার কোনো ভাষা নেই। এই বক্তব্যের পরে আমি কোনো কিছু বলবো এতটা ধৃষ্টতা আমার মধ্যে নেই, কারণ এটা সব বলে দিয়েছেন একদম শুরু থেকে শেষ, ইতিহাস থেকে শুরু করে বর্তমান। কেমন লাগলো জানাবেন। ওই বাবা বলেই তো এরকম একটা ছেলে আছে Suvendu Adhikary, তাই না? এই বাবা, এই আন্দোলনকারী বাবা, তার ছেলে তো এরকম হবেই, বিরোধী দলনেতা, ইঞ্চিতে ইঞ্চিতে যে লড়াই বোঝে। ভালো লাগলো, আমার অন্তত ভালো লেগেছে। আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় এই প্রতিবেদনটা সবার কাছে পৌঁছানো দরকার আছে, কারণ দরকার আছে, Suvendu Adhikary বাবা Sisir Adhikary ঠিক কি বলেন, কি বলতেন, কিভাবে বক্তব্য রাখতেন, এই সমস্ত অভিজ্ঞতা রাখার জন্য তাহলে অবশ্যই ভিডিওটাকে সবাইকে শেয়ার করবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন। রাজনীতির ময়দানটা এমন ময়দান তৈরি হয়ে গেছে না, যেখানে আপনি না চাইলেও আপনি জড়িয়ে যাবেন। তাই রাজনীতি জানুন, বুঝুন, তারপরে নিজের মতদান করুন। এখনকার মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।